New York সিটির কুইন্সে এক বাড়ির বারান্দা থেকে পার্সেল চুরির সময় ধরা পড়ে অভিযুক্ত এক ব্যক্তি। আর পুরো ঘটনাটি ভিডিওতে ধারণ হয়ে যায়। ভিডিওটি ইতোমধ্যেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। প্রায় ৮০,০০০ ভিউ হয়েছে এটিতে। এদিকে বাসার বারান্দা থেকে চুরির ঘটনায় অতিষ্ঠ এখানকার বাসিন্দারা। New York City Department of ট্রান্সপোর্টেশনের তথ্য অনুযায়ী শহরে প্রতিদিন ৯০,০০০ পার্সেল কোনো না কোনোভাবে চুরি হচ্ছে।
কার্লোস মেহিয়া বাসায় বারান্দা থেকে প্রায় বিভিন্ন জিনিস চুরি হয়ে যায়, জানিয়ে অতিষ্ঠ এই পরিবারটি। আর তাই চোর ধরতে নিয়েছিলেন প্রস্তুতি। এক পর্যায়ে সফলও হন তিনি। কার্লোস একটি ব্যাট হাতে তার বাসার ভেতর থেকে বেরিয়ে আসে এবং অভিযুক্ত ব্যক্তির ওপর চড়াও হয়। তবে সন্দেহভাজন ব্যক্তিকে কোনো প্রকার আঘাত করেননি তিনি, শুধুমাত্র ভয় দেখাতেই চড়াও হয়েছিলেন তার উপর। শুধু কার্লোসের পরিবার নয়, New York City Department of Transportation এর তথ্য অনুযায়ী শহরে প্রতিদিন ৯০,০০০ প্যাকেট কোনো না কোনোভাবে চুরি হচ্ছে, যার বেশিরভাগই ঔষধ, পোশাক বা স্নিকার্সের মতো নিত্য প্রয়োজনীয় সামগ্রী। কার্লোসের বারান্দা থেকে এক ব্যক্তি তার নামে আসা স্নিকার্সের একটি প্যাকেট চুরি করে নিয়ে যাচ্ছে। এরপর চোর ধরার জন্য টোপ ফেলেন তিনি। একটি প্যাকেটে পুরনো ফ্রেঞ্চ ফ্রাই ও কুকুরের মল রেখে তার র্যাপিং করে রেখে দেন বারান্দায়, যা নিতে এসে ধরা পড়ে ৩৬ বছর বয়সী এক যুবক। পরে চুরি ও অনুপ্রবেশের অভিযোগে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। কার্লোস বলেন, এ ধরনের ভিডিও দেখার পর চুরি করা থেকে নিজেদের শুধরে নেবেন অপরাধীরা। Pinki Akter, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।